Dhaka থেকে করাচি রুটে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আগামী 29শে জানুয়ারি থেকে ঢাকা থেকে করাচি রুটে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু করতে যাচ্ছে বাংলাদেশের ওই সরকারি বিমান সংস্থা। অসামরিক ওই বিমান ভারতের আকাশ দিয়েই যাতায়াত করবে। 2024-এর 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে একদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে শীতলতা বেড়েছে, আরেকদিকে সম্পর্কের উষ্ণতাও রয়েছে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তানের সামরিক বেসামরিক কর্তারা ঘন ঘন বাংলাদেশ সফরে যাচ্ছেন। বাংলাদেশের বহু কর্মকর্তারাও পাকিস্তান সফরে যাচ্ছেন। এর ধারাবাহিকতায় দুই দেশের মধ্যে প্রথমে করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে জাহাজ চলাচল শুরু হয়। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে কখনও পাকিস্তানের সঙ্গে সরাসরি পণ্য পরিবহন করেনি দেশটি। জাহাজের পর এবার উড়োজাহাজের পরিষেবা শুরু করছে দুই দেশ। প্রাথমিকভাবে ঢাকা থেকে করাচি রুটে সপ্তাহে দুটি ফ্লাইট চালানো হবে, যা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও শনিবার চলাচল করবে। ঢাকা থেকে ছাড়বে স্থানীয় সময় রাত 8টা, করাচিতে পৌঁছাবে স্থানীয় সময় রাত 11টা। করাচি থেকে ছাড়বে স্থানীয় সময় রাত 12টা, ঢাকায় পৌঁছবে স্থানীয় সময় ভোর 4টে 20 মিনিটে। নতুন এই রুটে চালুর মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যাত্রী চলাচল আরও সহজ ও সুবিধাজনক হবে। পাশাপাশি ব্যবসা, পর্যটন ও পারিবারিক ভ্রমণেও নতুন সম্ভাবনার দ্বারা উন্মোচিত হবে বলে আশা করা যাচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা ও মানসম্মত সেবা প্রদানে সর্বদাই প্রতিশ্রুতিবদ্ধ। আধুনিক উড়োজাহাজ ও দক্ষ ক্রু দ্বারা পরিচালিত এই ফ্লাইটে যাত্রীরা আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা লাভ করবেন, দাবি করছে একটি বিদেশ সংস্থা। High news network.